ভুতুড়ে ভোটারের ছড়াছড়ি এবার সাঁকরাইলে। একটা বুথে কমপক্ষে পঁয়ত্রিশটা ভুতুড়ে ভোটার। বাংলায় এখনও এসআইআর চালু হয়নি, তার আগেই এ নিয়ে রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। জোরালোভাবে বিরোধিতা করছে শাসক দল। এর মধ্যেই মৃত ভোটারের নাম ভোটার লিস্টে থাকা নিয়ে নতুন করে বিতর্ক মাথাচাড়া দিয়েছে। সাঁকরাইল বিধানসভার সারেঙ্গা গ্রাম পঞ্চায়েতের দুশো চুয়ান্ন নম্বর বুথে এক দশকেরও বেশি সময় ধরে মৃত ভোটারদের নাম তালিকায় রয়ে গেছে। অভিযোগ, ওই লিস্টে অন্তত পঁয়ত্রিশ জনের বেশি মৃত ভোটার এখনও নাম কাটেনি। সাঁকরাইল বিজেপির অভিযোগ, বিএলও ঠিক মতো কাজ করছেন না, মৃত ভোটার কিংবা বিয়ে হয়ে চলে যাওয়া ভোটারদের নাম সরানো হচ্ছে না, এতে ভুয়া ভোটের সম্ভাবনা বাড়ছে, তাই এসআইআর খুবই প্রয়োজন।
হ্যাঁ, এই এলাকায় অনেকেই ভুতুড়ে ভোটার মানে সংখ্যা হয়েছে, অনেকে তো বাইরে থেকে এসেছে, অনেকে ভোটার মানে আমাদের পাটে অনেকে বিয়ে হয়ে চলে গেছে, অনেকে মারা গেছে। সেই ভোটারগুলো এখনও পর্যন্ত সঠিকভাবে মানে বিএলও টু এর কাজ হচ্ছে না, সেইগুলো নামগুলো কাটাও হচ্ছে না। সেইগুলো যাতে কাটা হয় সেই ব্যাপারে আমরা চাই যে যাতে বিএলও টু এর কাজ কিংবা বিএলও বিএলএ টু এর কাজগুলো সঠিকভাবে আমাদের মানে করাটা অতি প্রয়োজনীয় হয়ে পড়েছে। এখানে এসআইআর এর প্রয়োজনীয়তা আছে, যাতে ভুয়ো ভোটগুলো আমরা ধরতে পারি, সঠিক ভোটগুলোকে আমরা কালেকশন করতে পারি।
এলাকার বাসিন্দা দীপক পর্বত জানান, দুই হাজার বারো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বহু মৃত ভোটারের নাম এখনও লিস্টে রয়েছে। এমনকি আমার মা মারা যাওয়ার পরেও মৃত্যুর শংসাপত্র জমা দেওয়া হয়েছিল, কিন্তু তার নাম বাদ যায়। আমরা চাই পরিষ্কার ভোটার লিস্ট তৈরি হোক।
ভুতুড়ে ভোটার বলতে মৃত ভোটার, অনেক দিন আগে মারা গেছে, ধরুন দু হাজার বারো চোদ্দো থেকে এখন পঁচিশে চলছে, এরকম সেই নামগুলো বাদ যায়নি। আমি আমার মায়ের ডেথ সার্টিফিকেট সঙ্গে সঙ্গে বিএলওর কাছে প্রডিউস করে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত দেখছি যে নামটা ডিলিটেড হয়নি লিস্ট থেকে।
আচ্ছা, ডিলিটেড হয়নি।
না না, আমরা চাইছি যে fresh voter list, rectified voter list, যাতে একজন মৃত ব্যক্তির নাম না থাকে।
আপনারা কি চাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তৃণমূল নেতা অমৃত বসু বলেন, ভোটার লিস্টের কাজ প্রতি বছর হয়, সংশোধন ও বিয়োজন। অনেক সময় মৃতদের শংসাপত্র জমা দেওয়া হয়। আমরা চাই না মৃত ভোটার লিস্টে থাকুক, কিন্তু বিজেপি অযথা এটা নিয়ে চর্চা করছে।
ভোটার লিস্টের কাজ বছর বছর সংশোধন হয়, বিয়োজন হয়। তো এই বুথটা আপনার যেটা নাম বললেন, সেটায় আপনি দেখবেন পঞ্চায়েত মেম্বার বিজেপি এবং বিজেপি অধ্যুষিত এলাকা হয়েছে। কিন্তু আমরা প্রতিটা অল পার্টি মিটিংয়ে এআরওকে আমরা বলি যে যারা মৃত ভোটার আছে তাদেরকে নাম বাদ দিয়ে দেওয়ার জন্য, এবং হয়তো অনেকে ডেথ সার্টিফিকেট থাকে না, অনেকের ডেথ সার্টিফিকেট বাড়ির লোক দিতে চায় না। আমরা কেউ চাই না যে মৃত ভোটার ভোটার লিস্টে থাকুক, আমরাও চাই মৃত ভোটার যেগুলো আছে সেগুলোকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হোক। আর ছবি ছাড়া আপনি যেটা বলছেন, তো এখানে তো বিএলএ আছে, বিএলএ তো ওরা প্রতিটা পলিটিক্যাল পার্টি তাদের বিএলএ থাকে, তো তারা কেন যখন ছবি ছাড়া ওটা হলো তখন তারা অবজেকশন দেয়নি? সুতরাং এই নিয়ে ফালতু একটা প্রোপাগান্ডা করে কোনো লাভ নেই।
বিএলও টু দুশো সাতচল্লিশ নম্বর বুথের বিএলও টু এর কাজ করি।
আচ্ছা।
এবং গত চব্বিশে চব্বিশে যে লোকসভা ভোট হলো, এই ভোটের আগে যে এটা আপনার আমাদের ভোটার লিস্টে যেটা বেরিয়েছিল, এই ভোটার লিস্ট থেকে আমি নিজে স্ক্রুটনি করে একটা মুসলিম ভোটার এবং বাইরে থেকে আসা ভোটার দুটোকে আমি বাদ দিয়েছি।
ভোট ভোটার লিস্ট। হুম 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 আচ্ছা।
এবং এখন তো মৃত ভোটার আমি তখন উনিশটা আমি বাদ দিয়েছিলাম, এখন তো আবার দেখবো যাতে পঁচিশের যে এটা আছে এটা আমি বাদ বাদ দেবো।
হুম
হ্যাঁ, এই এইগুলো তো থেকে বিএলও টু যে আমাদের পক্ষ থেকে কাজ করছেন ওনাকে আমি রিকোয়েস্ট করবো যাতে এগুলো থেকে এগুলো বাদ দেওয়া, যাতে বাদ দেওয়ানো যায়।
হুম হুম
এবং আমি আমার পার্টে যেগুলো দুশো সাতচল্লিশ নম্বর বুথ আমার পার্ট, আমি আমার পার্টে এখনও পর্যন্ত আছে কিছু আছে আঠেরোটার মতো আছে, সেগুলো আমি বাদ দেওয়াবো।
হুম।